আল্লাহ, আল্লাহর কাছে দিয়ে দিলাম, আপনার উম্মত উম্মতিকে আমার আল্লাহ যেন হেফাজত করে। একবার জোরে বলুন। এই নেকি, এই সওয়াব তাদের নামে আমলে দিয়ে দেয়। একবার জোরে বলুন। বিশ্বনবী মাথা তুলছে না, ইয়া রব্বি হাবলি উম্মতি, চিৎকার করছে। হযরত ওসমানকে ডাকা হলো, এ ওসমান, চলো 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 দ্রুত চলো। বিশ্ব নবী দোসানে বাদশা নবী আমার মাথা তুলছে না। হযরত ওসমান ছুটে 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 চলে আসে, আমার নবী বিশ্ব নবীর কাছে এসে সালাম দিতে লাগে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, হুজুর আপনি মাথা তুলুন, এমন ভাবে চিৎকার করে করে কান্না করবেন না। বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার মাথা তুলছে না। উসমান দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর আপনার মুখ থেকে শুনেছে আমি উসমান জান্নাতে জান্নাতে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার শরীরটা ক্ষতি করবে, শেষ হয়ে যাবে। আমি উসমান যতটা আল্লাহ পাকের ইবাদত করেছে, আমি উসমান যতটা আল্লাহ পাকের মহাবাণী এমনকি কাজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা সওয়াব দিয়েছে, যতটা নেকি দান করেছে, আমি উসমান সমস্ত নেকি সমস্ত সওয়াবটা আপনার উম্মতে মুহাম্মাদকে দিয়ে দিলাম। আরো জোরে বলুন। হযরত আলীর কাছে খবর দেওয়া হলো, এ ভাই আলী, চলো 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 দ্রুত চলো। বিশ্ব নবী আমার মাথা তুলছে না, মাথা তুলছে না। আলীও চটপট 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 করে এগিয়ে আসে, আমার নবীর কাছে এসে এমনকি গুটি ছুটে মেরে বলতে লাগে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর আমি আলী এসেছি, হুজুর আমি আলী এসেছি। আপনি বলেছিলেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সে আলী এসেছি। এমন ভাবে লড়াজারি করবেন না, এমন ভাবে লড়াজারি করবেন না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর মাথা তুলুন, হুজুর মাথা তুলুন, এমন ভাবে কান্না করবেন না। আমি আলী এসেছি, আমার নবী কান্না করে মাথা তোলে না। ইয়া রব্বি হাবলি উম্মতে উম্মতি বলে কান্না করে, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। না না, বিশ্ব নবী আমার মাথা তুলছে না, দাঁড়িয়ে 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 বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলী জীবনে যত আমল করেছি, নেকি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা নেকি দিয়েছে, দান করেছে, সওয়াব দিয়েছে, সমস্ত নেকি আপনার উম্মতে মুহাম্মাদিকে দিয়ে দিলাম। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দরুদ শরীফ আল্লাহুম্মা। জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন। দরুদ পড়বেন, কি হবে? কার প্রতি দরুদ? হ্যাঁ, সূরা আহজাবের ভিতরে চলে যান, 22 পারার মধ্যে 55 নম্বর আয়াত, এর ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়ই, ইন্নাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মানে এবং, মালাইকা মানে ফেরেশতা, ইউসাল্লু তারা পাঠ করে, আলা উপরে, আলা নবী নবীর উপরে দরুদ পাঠ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ আমার ঈমান আলা বান্দা বান্দিরা, ঈমানদার বান্দা বান্দিরা, সাল্লু তোমরাও পাঠ করো, আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একবার জোরে বলুন, আর একটু জোরে, দরুদ শরীফ আল্লাহুম্মা। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला उस मोहम्मद की क्या बात है। जिसका भाई अली मुर्तजा, जिसका भाई अली मुर्तजा, उस मोहम्मद की क्या बात है। सैयदा आमिना जिसके माँ, सैयदा आमिना जिसके माँ और जौज़ा खदीजा बने, और जौज़ा खदीजा बने, जिसका भाई अली मुर्तजा, जिसका भाई अली मुर्तजा, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला, उस मोहम्मद की क्या बात है। सैयदा आमिना जिसकी माँ और जौजा खदीजा बने, जिसका बेटी रुकैया, जिसका बेटी कुलसुम, जिसका बेटी ज़ैनब, जिसका बेटी हुई फातिमा, उस मोहम्मद की क्या बात है। हमको रहमान से जो मिला, उस मोहम्मद की क्या बात है। अल्लाहुम्मा মোড়া দেবে না, মোড়া দেবে না। ওয়া আলা আলি। ওরে মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী দোজানের বাদশা নবী আমার কি করছে? আমার নবী বিশ্ব নবী সিজদায় রত হয়ে আছে। হযরতে আবু বকর গেলেন, হযরতে ওমর গেলেন, হযরত ওসমান গেলেন, হযরতে আলী চলে গেলেন। না না না, বিশ্ব নবী আমার মাথাটা তুলছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। নাজালা, যাও, চলে যা, জমিনে চলে যা, জমিনে চলে যা। আমার হাবিবের কাছে গিয়ে বলে দাও, আমার হাবিবের উম্মত উম্মতিদের জন্য আলাদা একটি ব্যবস্থা করে রেখেছে। এমনকি মালাইকা ফেরেশতা চলে আসে, ডানা মিলিয়ে ডানা মিলিয়ে চলে আসে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, হুজুর আপনি মাথা তুলুন, হুজুর আমি জিবরাইল এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জিবরাইল আমাকে পাঠিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাথা তুলুন, মাথা তুলুন, এমন ভাবে কান্না করবেন না, এমন ভাবে কান্না করবেন না। জিবরাইল ফেরেশতা এসে আমার নবীকে সালাম দিতে লাগে। বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার জবাব দিয়ে দিলেন, বলো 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 জিবরাইল মালাইকা বলছে, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার উম্মতীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আলাদা ব্যবস্থা করে গেছে। বিশ্বনবী দোজানে বাদশা নবী জিজ্ঞাসা করে, এ মালাইকা ফেরেশতা, কি এমন আলাদা ব্যবস্থা করে রেখে দিয়েছে, কি এমন আলাদা ব্যবস্থা করে রেখেছে? মালাইকা ফেরেশতা বলে, হাসরে দিনে মহাশরে ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া হিসাবিকে ওয়া মিজানকে ওয়া জান্নাতিকে ওয়া নারিকে হিসাব করা হয়ে যাবে, হিসাব করা হয়ে যাবে, দাড়ি পাল্লায় হিসাব হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতের দিকে রওনা দেবে, জাহান্নামীকে টেনে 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 নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মাথা তুলুন, চিন্তা করবেন না। ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন টেক্কা হাত দিয়ে বলবে, চিৎকার করে করে বলবে, এ মালাইকা ফেরেশতা, এই শিশির বেলা একবার দেখো দেখো দেখো, খাতাগুলো খুলে দেখো, খাতাগুলো খুলে দেখো, এরা কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত? উম্মতে ঈসা না উম্মতে মুসা, উম্মতে সুলাইমান না উম্মতে দাউদ, উম্মতে ইদ্রিস না উম্মতে দাউদ। যাও যাও একবার পিছনের খাতাটা খুলে দেখো। ওই সময় মালাইকা ফেরেশতারা খুঁজতে থাকবে, খাতা উল্টে খাতা উল্টে দেখতে থাকবে, উম্মতে ঈসা নয়, মুসা নয়, ইদ্রিস নয়, সুলাইমান নয়, এরা হলো উম্মতে মুহাম্মাদে। ওই সময় মালাইকা ফেরেশতাদেরকে আমার আল্লাহ জামায়াত করবে, হাইয়া হাইয়া চলে আসো এ মালাইকা। সকল মালাইকা ফেরেশতাদেরকে একত্রিত করে নিয়ে এক জায়গায় করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গরমের সঙ্গে চিৎকার করে করে বলতে লাগবে, এ মালাইকা ফেরেশতা, এ মালাইকা ফেরেশতা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর জমিনে আসমান বানাতাম না, জমিন বানাতাম না, আরশ মুবারক বানাতাম না, জান্নাত বানাতাম না। এ আমার মালাইকা ফেরেশতা, 18,000 মাখলুক বানাতাম না, সৃষ্টি করতাম না, চাঁদ সৃষ্টি করতাম না, সূর্য সৃষ্টি করতাম না, বানাতাম না। এ আমার মালাইকা ফেরেশতা, তারা দিতাম না, নাজমুন শাজারুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনকি তারা বানাতাম না, তারা বানাতাম না, চাঁদ বানাতাম না, সূর্য বানাতাম না, জান্নাত বানাতাম না। এ মালাইকা ফেরেশতা, আরশ মোবারক বানাতাম না। শুধু আমার ওই নবীকে যদি না তৈরি করতাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতা তোমাদেরকেও বানাতাম না। যাও, চলে যাও, চলে যাও, আমার নবীর ওসিলায়, আমার নবী নামের ওসিলায়, উম্মতে মুহাম্মাদের ওসিলায়, আমার নবীর উম্মতের ওসিলায়, নামের ওসিলায় আমি ও সব বান্দা বান্দিদেরকে আমি জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি। যাও, চলে যাও, চলে যাও, সব বান্দা বান্দিকে নিয়ে যাও, আমার ডান দিক থেকে দয়ার জান্নাতে দিয়ে দাও।